রায়গঞ্জ হাসপাতালের সামনে গাছ ভেঙে পড়ায় যানজট, পৌরসভার হস্তক্ষেপে স্বাভাবিক পরিস্থিতি। এই মাত্র পাওয়া খবর, রায়গঞ্জ হাসপাতালের সামনে বহু পুরনো একটি গাছ হঠাৎই ভেঙে পড়ে, যার ফলে তৈরি হয় যানজট। আজ 22শে ফেব্রুয়ারি শনিবার সকালে রায়গঞ্জ হাসপাতালের সামনের ব্যস্ত রাস্তার উপর আচমকায় ভেঙে পড়ে একটি বহু পুরনো গাছ। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে পাশে থাকা একটি দোকানের উপরে গাছটি উল্টে পড়ে। এছাড়া রাস্তার পাশে একটি গাড়ির মধ্যেও গাছ পড়ে যায়। তবে সেরকমভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এতে করে কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয় এবং যানজটের সৃষ্টি হয়। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী এক স্থানীয় বাসিন্দা বলেন, গাছটি অনেক পুরনো ছিল, ঝড় বৃষ্টির কারণে হয়তো দুর্বল হয়ে গিয়েছিল। হঠাৎই দেখলাম ভেঙে পড়ল, তখন ভয় পেয়েছিলাম। এই বিষয় নিয়ে আর কি কি বললেন শোনাবো বিস্তারিত।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ গুপ্তা।
কি দেখলেন এখানে?
আমি তো আসছি, আস্তে আস্তে দেখি আওয়াজ হচ্ছে হুড়মুড় করে। আওয়াজ হতে হতে পুরো গাছ টাছ পড়ে যাচ্ছে। একটা টোটো যাচ্ছে, টোটোর পাশে সাইকেলটা আসছিল, কোনো রকমে টোটোটা মানে চাপা পড়তে পড়তে বেঁচে পড়েছে। কিছু দোকান ভাঙা পড়ছে, একটা গাড়ি চাপা পড়ে আছে।
এটা কি অনেক দিনের পুরনো?
গাছটা তো বহুদিনের পুরনো গাছ।
হাসপাতালে?
হাসপাতালের ভেতরে এই গাছ বহুদিনের পুরনো।
এখন
হঠাৎ করে উপড়ে পড়লো।
চলাচলের একটু অসুবিধা হচ্ছে।
চলাচলের তো এখন অসুবিধা হচ্ছে, তার মধ্যে হাসপাতালের মেন রাস্তা, এমার্জেন্সি রাস্তা, যত তাড়াতাড়ি এটা ক্লিয়ার করানো সম্ভব।
কটা নাগাদ হয়েছে এটা?
এই মিনিট 10 হলো।
হঠাৎ করে এরকম?
হঠাৎ করে। আমি পেছনে ছিলাম, আস্তে আস্তে দেখি মানে বেঁচে গেছি, টোটোটাও বেঁচে গেছে মানে ভাগ্যের জোরে। মানে টোটোর গায়ের উপর গাছটা পড়ছে, ও কোনো রকম টোটো দাঁড়িয়ে গেছে।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পৌরসভার কর্মীরা। পরে পৌরকর্মীদের সাহায্যে গাছ কেটে সরিয়ে নেওয়া হয়, যার ফলে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে স্থানীয় বাসিন্দাদের অনুরোধ, শহরের ঝুঁকিপূর্ণ গাছগুলির বিষয়ে আগে থেকেই নজর দেওয়া হোক, যাতে এমন ঘটনা ভবিষ্যতে এড়ানো যায়। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
ওই তো দাদাদের নিয়ে খাবো, খাওয়া দাওয়া করবো।
গাড়িও চাপা পড়ছে।
মোটা হয়ে গেছে, মোটা।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা। আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।